সিঙ্গাপুরে উন্নত চিকিৎসা শেষে দেশে ফিরছেন জুলাই অভ্যুত্থানে আহত চারজন। তারা হলেন ইয়ামিন, মোহাম্মদ রমজান, সালমান ও জুবাইর। তারা সিঙ্গাপুর ন্যাশনাল I সেন্টারে চিকিৎসাধীন ছিলেন। গত 24শে ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা 6টা 5 মিনিটে বাংলাদেশ বিমানের বিজি 0584 ফ্লাইটে তারা দেশে ফেরেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ জনসংখ্যা কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, গত 24শে জানুয়ারি সকাল সাড়ে 8টায় বাংলাদেশ বিমানের বিজি 0584 ফ্লাইটে তাদের উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হয়েছিল। সিঙ্গাপুরের চিকিৎসকরা তাদের নিবিড় পর্যবেক্ষণ করেন এবং দেশে তাদের পূর্ববর্তী চিকিৎসা চালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন। সিঙ্গাপুরের চিকিৎসকরা জানিয়েছেন, তাদের কারও নতুন করে অপারেশনের প্রয়োজন নেই। এর আগেও সিঙ্গাপুরে চিকিৎসা শেষে তিনজন আহত দেশে ফিরে এসেছেন বলেও স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্র জানিয়েছে। জানা গেছে, জুলাই গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের চিকিৎসা নিশ্চিতের কার্যক্রম অব্যাহত আছে। এরই ধারাবাহিকতায় ইতিমধ্যে 38 জন আহতকে সিঙ্গাপুর ও থাইল্যান্ডে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এছাড়া বিশেষজ্ঞ কমিটির সুপারিশ অনুযায়ী আহতদের মধ্যে যাদের উন্নত চিকিৎসার প্রয়োজন, তাদের বিদেশে পাঠানোর প্রক্রিয়া চলমান আছে। Desk news, Patiya TV HD.
আপনারা দেখছেন Patiya TV HD.